নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্রত্যেক দিনের তুলনায় আজকে অনেকটা সকালবেলায় স্নান হয়ে গেছে। স্নান করে এখন দেখো ঠাকুর পুজো করে নিচ্ছি, আর ঠাকুর পুজোটা আমার হয়ে গেছে, এখন গীতা পড়ে নিচ্ছি। আজকে সকাল সকাল স্নান করার কারণ হচ্ছে আজকে যাব আমি আমার ইউএসজি রিপোর্ট করতে। ইউএসজি রিপোর্ট বলতে 5 মাস পূর্ণ হওয়ার পর যে Anomaly scan করতে দেয়, তো আজকে সেইখানেই যাব Anomaly scan করতে। তো ওইখানে আমাকে 12টার মধ্যে যেতে বলেছে, তো এই কারণে সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে এখন রেডি হব, রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়ব। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার Anomaly scan করতে যাওয়ার অভিজ্ঞতা, মানে Anomaly scan করতে গিয়ে আমার সঙ্গে কি কি ঘটেছে আর অভিজ্ঞতাটা কেমন ছিল, আর হচ্ছে মানে আমি কি ভেবেছিলাম আর কি হয়েছে, সমস্ত কিছু আমি তোমাদেরকে বলবো। আর জানো তো বন্ধুরা, প্রথমবার যখন মা হয়েছিলাম তখন বয়সটা অনেকটাই কম ছিল, তখন অত কিছু বুঝতাম না, কিন্তু এখন যেহেতু বয়সটা আগের থেকে একটু বেড়েছে তাই এখন অনেক কিছু বুঝতেও পারি। আর তার সঙ্গে সঙ্গে যেহেতু প্রথমবার মা হয়েছি তো অভিজ্ঞতাটাও রয়েছে। তো আমার Anomaly scan করতে গিয়ে কী অভিজ্ঞতা, ডাক্তার কী বললো, সমস্ত কিছু আজকে তোমাদেরকে আমি বলবো। তো এদিকে দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে, তারপরে গীতা পাঠও করে নিয়েছি। তো দেখো আজকে সব ঠাকুরের গলায় কিন্তু রজনীগন্ধার মালা পরিয়েছি। তো তোমরা তো জানো জামাইবাবু ফুল দিয়ে যায় মালা গাঁথার জন্য, তো এখান থেকে কিছু ফুল বেঁচে গেছিলো, তো সেই কারণে মা মালা গেঁথে দিয়েছে। আমি দেখো পুজো করার সময় প্রত্যেকটা ঠাকুরের গলায় মালা পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রিপোর্ট করার উদ্দেশ্যে। তো সকাল থেকেই না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ভয় করছিল যে রিপোর্ট করতে যাওয়ার সময়ও না বৃষ্টি পড়ে। তো দেখো আকাশটা এত সুন্দর পরিষ্কার, আর বৃষ্টি কিন্তু একটুও হয়নি। তো এই যে দেখো আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এখন অপেক্ষা করছি, তো আমাদের নাম একটু দেরিতে হবে, মানে একটু লেট হবে, তো এর জন্য অপেক্ষা করছি। তো তারপর রিপোর্টটা করে আমরা বাড়িতে যাব। আর জানো তো ভীষণ পরিমাণে ভয়ে ছিলাম, কারণ সবসময় জানি কোনো ইউএসজি রিপোর্ট করতে হলে মানে সকাল থেকে না খেয়ে থাকতে হয় আর শুধু জল খেতে হয়। আর যেহেতু অনেকটা বেলায় আজকে রিপোর্টটা, তো বাড়ি থেকে বলেছিল যে হালকা কিছু খেয়ে নাও, কিছু হবে না। তো সকালবেলার দিকে আমি কিছু খেয়েছিলাম, ভয় পাচ্ছিলাম যে খেয়ে এসেছি রিপোর্ট হয়তো ভালো হবে না বা ওরা হয়তো বকবে, কিন্তু এখানে এসে জানতে পারি যে না, এখন আর মানে না খেয়ে রিপোর্ট করতে হবে না বা ঘন ঘন জলও খেতে হবে না।
এখন খেয়ে রিপোর্ট করলেও কোনো সমস্যা হয় না। তো এটা জানার পর বেশ শান্তি পেয়েছিলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু রিপোর্ট করা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ার পরে এই যে এখানে একটা জিলাপির দোকান এসেছি। এখানে দেখো কত কিছু রয়েছে, জিলাপি রয়েছে, জিভে গজা রয়েছে, মালপোয়া রয়েছে, গজা রয়েছে, আর এদিকে দেখো নিমকি ভাজা হচ্ছে। তো এখান থেকে অনেক কিছু আমরা নিয়েছিলাম, কী কী নিয়েছিলাম সমস্ত কিছু আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো আমি তোমাদেরকে বলতে থাকি যে মানে রিপোর্ট করতে গিয়ে ভিতরে আমার সাথে কি হয়েছে। আমি তোমাদেরকে আগেও বলেছি, প্রথমবার যখন আমি মা হয়েছিলাম তখন কিন্তু আমার বয়সটা অনেকটাই কম ছিল। তো তখন না আমি এইসব খুব একটা বুঝতাম না। তো এখন যেহেতু অনেকটাই বয়স হয়েছে আর প্রথমবার যেহেতু মা হয়েছি, তো একটা অভিজ্ঞতা রয়েছে। আর এখন তো ফোনে সমস্ত কিছু দেখা যায়। আর যেদিন আমি জানতে পেরেছি যে আমি মা হতে চলেছি, তারপর থেকে না আমি ফোনে মানে সমস্ত কিছু আর কি দেখি প্রেগনেন্সি নিয়ে। তো Anomalyscan নিয়েও কিন্তু অনেক ঘাটাঘাটি করেছি। তো আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে আমাকে Anomalyscan করতে দেবে, কারণ আমি ভিডিওতে দেখেছি যে Anomalyscan নাকি সমস্ত কিছু আর কি বোঝা যায়, স্পষ্ট বাচ্চাকে দেখা যায়। তো অনেক দিন ধরে এক্সাইটেড ছিলাম যে কবে আর কি এই রিপোর্টটা আমাকে করতে দেবে। তো অবশেষে আমার 5 মাস পূর্ণ হয়ে গেছে। আর এই রিপোর্টটা তোমরা জানো সাধারণত 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করতে দেয়। তো আমি 20 সপ্তাহে করলাম। আর যেটা বুঝলাম এই রিপোর্টটা কিন্তু অন্য আর কি ইউএসজি রিপোর্টের তুলনায় টাইমটা অনেকটা বেশি লাগে, কারণ এর আগেও আমি একটা ইউএসজি রিপোর্ট করেছি, তো ওই ইউএসজি রিপোর্টে না খুব একটা টাইম লাগেনি, কিন্তু এই যে Anomalyscan এর যে রিপোর্টটা করলাম, এই রিপোর্টটা করতে কিন্তু প্রায় হচ্ছে তোমার 10 মিনিট মতো টাইম লেগেছে। তো আর এই রিপোর্টটা করার সময় আমি দেখলাম যে মেশিনটা আর কি পেটের উপর দিয়ে আর কি দেখে আর কি, তো সেই মেশিনটা দিয়ে কিন্তু পুরো পেট আর কি, মানে পুরো পেট কিন্তু ওরা দেখে, কারণ তোমরা সবাই জানো এই Anomalyscan এর মাধ্যমেই কিন্তু ওরা দেখে যে বাচ্চা যেহেতু এই রিপোর্টটাতে আর কি, মানে এই সময়টাতে বাচ্চা যেহেতু সমস্ত কিছু তৈরি হয়ে যায়, তো ওরা দেখে বাচ্চার কোনো অসুবিধা আছে কিনা, মানে কোনো সমস্যা আছে কিনা। তো ওরা কিন্তু মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। এবার তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো যে আমার Anomalyscan এর অভিজ্ঞতাটা কেমন, তাহলে আমি বলবো আমি খুব এক্সাইটেড থাকলেও মনে মনে কিন্তু একটা ভয় কাজ করছিল যে কি হবে কি না হবে। তো অবশেষে দেখলাম সবটাই ভালো হয়েছে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যদি কেউ প্রেগনেন্ট আর কি আমার ভিডিও দেখে থাকো আর Anomalyscan করাতে চাচ্ছ, ভয় পাচ্ছ, তাহলে তোমাদেরকে বলবো কেউ ভয় পেও না, খুব সাধারণ একটা বিষয়। আর আমার কিন্তু রিপোর্টটাও চলে এসেছে আমার কাছে। রিপোর্টে কী এসেছে, হার্টবিট কত এসেছে, প্লেসেন্টা কী, তারপরে বেবির ওয়েট কত এসেছে, তারপরে এই রিপোর্ট দেখে ডাক্তার কী বললো, ছেলে হবে না মেয়ে হবে, তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের একটা ভিডিওতে তোমাদেরকে সবটাই বলে দেবো, এমনকি রিপোর্টটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ওই যে গেছিলাম জিলাপি নিমকি ওই সমস্ত কিছু তো নিয়ে এসেছিলাম, তো তারপরে আর কোনো ভিডিও করা হয়েছিল না, তারপরের দিন আবার ভিডিও করেছিলাম। ওই যে দেখলে প্রসাদ, তো পাশের বাড়িতে বিপত্তারিণীর পুজো হয়েছিল, তো ইচ্ছা করছিল প্রসাদ খেতে, কিন্তু এই অবস্থায় যেতে কেমন একটা লাগছিল।
মন থেকে চেয়েছি, তো সেই কারণে বাড়িতেই প্রসাদ চলে এসেছে। বাড়িতে প্রসাদ চলে এসেছে বলতে কাকি গেছিলো, তো কাকির কাছে প্রসাদ দিয়ে দিয়েছে, তো প্রসাদ খেলাম। আর এদিকে দেখো পরোটা করে নিয়েছি। তো প্রত্যেক দিনই তো দুপুরবেলা মুড়ি খাই, আজকে না মুড়ি খেতে একদম ভালো লাগছিল না, তো সেই কারণে কয়েকটা পরোটা করে নিয়েছি। আর এখানে ডিমের ভুজিয়া করে নিয়েছি বেশি করে লঙ্কা দিয়ে, আর সাথে একটু সস নিয়েছি। তো দেখো এখন আমি আর খুকিমার বাবা দুজন মিলে খেয়ে নিচ্ছি। আর খুকিমা ঘুমাচ্ছিল, তো খুকিমা ঘুম থেকে উঠে পড়েছে, এখন খুকিমাকেও দিয়ে দিয়েছি। আর খুকিমাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, তো হাত দিকে বলছিল ইয়াম্মি ইয়াম্মি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই। তো রিপোর্ট তো অনেকগুলোই করলাম, এই নিয়ে ধরো দুটো আর কি ইউএসজি রিপোর্ট করলাম, তারপর রক্ত পরীক্ষা করেছি, তো সব কিছু ভালো আসলেও একটা রিপোর্ট খারাপ এসেছে। তো কী রিপোর্ট খারাপ এসেছে তোমরা যদি জানতে চাও পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।